আলোচিত এবং সমালোচিত একটি জাতীয় দৈনিক প্রথম আলো তার পক্ষে যেভাবে আমাদের নাকচু মধ্যবিত্ত শ্রেণী রয়েছে আবার দেশের রাজনৈতিক নেতৃত্ব থেকে শুরু করে যারা সুস্থ এবং স্বাভাবিক চিন্তা করেন অনেকটা লিবারেল চিন্তা করেন যাদের মধ্যে অহমিকাবোধ কিংবা বিদেশিদের এজেন্ট বা দালাল হওয়ার লোভ এবং আলসায় নেই সে সকল মানুষ সাধারণত এই যে দুটো পত্রিকা প্রথম আলো এবং ডেইলি স্টার এই দুটো পত্রিকার সমালোচনা করেন যথেষ্ট কারণও আছে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এই দুটো পত্রিকা মাঝে মধ্যে যে এজেন্ডাগুলো বাস্তবায়ন করার চেষ্টা করেন সে এজেন্ডার ফলে আমাদের এই সমাজে বহুবার ধর্মীয় অনুভূতিতে আঘাতের মতো ঘটনা ঘটেছে মানুষের যে সহজাত চিন্তা সংস্কৃতির যে বিকাশ এবং জাতি গঠনের যে একটা চিরায়ত প্রথা রয়েছে এটার বিরুদ্ধে গিয়ে তারা প্রায় এমন সব অদ্ভুত তথ্য উপাত্ত হাজির করেন এবং সঙ্গতকালীন ওখানে যারা চাকরি করেন তারা আমাদের দেশের অন অ্যাভারেজের যে অ্যাভারেজ মেধা সেই অ্যাভারেজ মেধার লোকজনই সাধারণত সেখানে আছেন ব্যতিক্রম ধর্মী ওখানে খুব ইন্টেলেকচুয়াল টাইপের লোক দার্শনিক টাইপের মানুষ ব্যক্তিগত এবং পারিবারিক জীবনে খুব সফল হয়েছেন এরকম মানুষ প্রথম আলোতে সে শুরু থেকে এখন পর্যন্ত কাউকে আমি দেখিনি এদের অলমোস্ট সবারই ঘরের মধ্যে ঝামেলা আছে স্বামী স্ত্রীর অমিল আছে ছেলে সন্তান স্ত্রী কন্যা পুত্রদের সঙ্গে তাদের যে সম্পর্ক এটা নিয়ে নানা কথা শোনা যায় এরপর এখানে যারা মালিক পক্ষ যারা এখানে বিনিয়োগ করেছে ট্রান্সকম গ্রুপ সেই প্রয়াত লতিপুর রহমান সাহেব তার স্ত্রী তার সন্তানদের মধ্যে যে এখন বিরোধ এবং তাদের মধ্যে যে সকল দৃষ্টিকোটি বিষয় জাতির সামনে চলে এসেছে ফলে এরকম একটা কারখানা থেকে যেখানে এই ট্রান্সফর্ম গ্রুপের বিনিয়োগ রয়েছে ভালো কিছু আসবে কল্যাণকর কিছু আসবে এটি কল্পনাই করা যায় না এখানে যিনি সম্পাদক মতিউর রহমান সাহেব আছেন তার সঙ্গে একটা সময় বসুন্ধরা গ্রুপের ভীষণ রকম মতদৈত শুরু হলো তো জনাব মতিউর রহমানের যে ব্যক্তিগত জীবন ব্যবসায়িক জীবন পারিবারিক জীবন এই প্রথমবার জাতির সম্মুখে উন্মোচন করেছিল বসুন্ধরা গ্রুপের জনাব শাহ আলম সাহেব এর আগ পর্যন্ত জনাব মতিউর রহমান ছিলেন একেবারে দেবতুল্য তাকে স্পর্শ করা যাবে না তাকে কথা বলা যাবে না তাকে নিয়ে আকার ইঙ্গিত কোনো কিছু বলা যাবে না তিনি যাকে ধরবেন তাকে খেয়ে ফেলবেন রীতিমতো জয়নাল হাজারির মতো অথবা লক্ষ্মীপুরের তাহেরের মতো অথবা শামীম ওসমানের মতো তো এরকম একটা আতঙ্ক যখন সারা বাংলাদেশকে ব্রাশ করেছিল বিশেষ করে এলিট সমাজকে ঠিক সেই সময়টিতে জনাব আহমেদ আকবর সুবাহান বসুন্ধরার মালিক এই ভদ্রলোকের বিরুদ্ধে রীতিমতো জিহাদ ঘোষণা করেন তার বিরুদ্ধে পোস্টার ছাপান প্রথম আলোকে চ্যালেঞ্জ করে তিনি অনেকগুলো পত্রিকা বের করেন এর মধ্যে বাংলাদেশ প্রতিদিন কালের কণ্ঠ দুটো পত্রিকা যথেষ্ট পাঠক প্রিয়তা পেয়েছে এখন বসুন্ধরা সম্পর্কে আহমেদ আকবর সুভান সম্পর্কে আপনার অনেক অভিযোগ থাকতে পারে কিন্তু তারা যে অভিযোগ প্রথম আলো এবং এই পরিবারের মধ্যে যা কিছু ঘটছে তা নিয়ে যে তথ্যপত্র হাজির করছেন সেটাকে তো আপনার বিবেচনায় নিতে হবে প্রথম আলোর বিরুদ্ধে তারপরে তার মালিক পক্ষের বিরুদ্ধে এবং প্রথম আলোর সম্পাদকের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনে একাধিক মামলা চলছে তদন্ত চলছে এবং যেসব বিষয় নিয়ে সেখানে আলাপ আলোচনা হচ্ছে এটি রীতিমতো লোমহর্ষক তো কাজেই আমি ভালো কথা বলব সে বিষয়ে আমার জ্ঞান থাকতে হবে এখন রাজনীতির যে বিষয়গুলো নিয়ে তারা কথাবার্তা বলছে যাদের দিয়ে কথাবার্তা বলছে আমার কাছে মনে হচ্ছে এই ব্যাপারে তাদের জ্ঞান স্পষ্ট নয় দুই নম্বর হলো যে মানুষের কাছে বিশ্বাসযোগ্যভাবে কোনো একটা বিষয়বস্তু উপস্থাপন করার জন্যে যে সততা দরকার নীতিনৈতিকতা দরকার এবং সৎকর্ম প্র্যাকটিস করার ট্র্যাক রেকর্ড দরকার এটি এখানে যারা আছেন তাদের কারোর মধ্যে আছে বলে আমার জানা নেই হতে পারে কেউ থাকতে পারে লুকায়িত অবস্থায় আর সর্বোপরি তাদের যে অতীত কর্মকাণ্ড সেই অতীত কর্মকাণ্ডের কারণে বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক জটিলতা তৈরি হয়েছে আমাদের দেশে এক এগারো যেভাবে এসেছে বিএনপি সরকারের যেভাবে পতন হয়েছে আবার আওয়ামী লীগ সরকারের যেভাবে পতন হয়েছে এই মানে আওয়ামী লীগ সরকারের পতন ছিয়ানব্বই থেকে দু এক আবার দু থেকে দু পর্যন্ত বিএনপি সরকারের পতনের পেছনে যত রকম ন্যারেটিভ এই ন্যারেটিভগুলো নেতিবাচকভাবে তৈরি করেছে প্রথম আলো তার সঙ্গে সঙ্গে ডেলি স্টার তারা সর্বোচ্চ চেষ্টা করেছে এক এগারোকে বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য এবং তারা যে পরিবেশ পরিস্থিতি তৈরি করেছে সেখানে এক এগারো অনিবার্য হয়ে পড়েছে একইভাবে আবার এখন বর্তমান যে সরকার এসেছে এই সরকারের যারা কর্তা ব্যক্তি রয়েছেন তারা সবাই প্রথম আলোর বাই প্রোডাক্ট দীর্ঘদিন ধরে প্রথম আলো তাদেরকে নার্সিং করছে অর্থাৎ শুধু নার্সিং না তাদেরকে তাদের প্ল্যান্টেশন একেবারে বীজ থেকে তাদেরকে চারা উৎপাদন করার মতো ঘটনা তাদেরকে ঘটেছে তারপরে তাদেরকে নার্সিং করেছে মানে আদর যত্ন করেছে ফুলে ফলে শোভিত করেছে এবং অনেকগুলো মানুষকে তারা সমাজে দেখিয়েছে যে এরা অনেক বড় মানুষ এদের জ্ঞান গরিমা সততা ন্যায়পরায়ণতা প্রশ্নাতীত এবং এই মানুষগুলো যদি কখনো রাষ্ট্রক্ষমতা আসে তাহলে বাংলাদেশের এটা হবে ওটা হবে ইত্যাদি ইত্যাদি এখন এক এগারো সময় আমরা সেই মানুষদের কর্মকাণ্ড দেখেছি আবার এই সময়টাতে প্রথম আলো রিক্রুট করা সেই মানুষদের কর্মকাণ্ড দেখছি আমি শুধু প্রশ্ন করতে চাই আপনারা কি তাদের কর্মকাণ্ডে অতীতে খুশি হয়েছিলেন কিংবা বর্তমানে খুশি আছেন তৃতীয়ত একটি দেশ কাল সমাজ সবসময় রাজনীতি দ্বারা নিয়ন্ত্রিত হয় রাজনীতির বাইরে যখনই অরাজনীতি কোনো শক্তি আসে সেটা সেনাবাহিনী আসুক কিংবা কোনো বিদেশি শক্তি আসুক এটি কখনো কোনো কালে কোনো জনপদে কল্যাণ বয়ে আনেনি আমাদের দেশে উলফাদের সেই উল্লম্ভন ভারতীয় যে বিদ্রোহী গোষ্ঠী সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী উলফা তাদেরকে বাংলাদেশে আনা উলফার টাকায় পত্রিকা চালানো এই জিনিসগুলো তো আপনারা সবাই শুনেছেন উল্ফার যিনি প্রধান ছিলেন পরেশ বড়ুয়া তার সঙ্গে এই বাংলাদেশের কার আত্মীয়তা ছিল এগুলো স্পষ্ট আবার দিল্লি সঙ্গে সম্পর্ক ভালো রয়ের টাকায় চলে এরকম সাংবাদিক পত্রিকা বলতে কাদেরকে বোঝায় আপনি পিনাকিকে যত কথা বলেন তার কর্মকাণ্ড আপনার যত অপছন্দ হোক কিন্তু প্রথম আলো এবং দিল্লি স্টারকে তাই নিয়ে যে নাম দিয়েছেন দিল্লি স্টার আর প্রথম আলো যে শব্দটা খুব বাজে শব্দ এই জন্য এটা আমি উচ্চারণ করলাম না এদের কর্মকাণ্ডের কারণে এইভাবে মানুষ কিন্তু মনোজগতে পেনাকি বলতে পারছে কিন্তু সবাই কিন্তু এভাবে বলতে পারছে না পেনাকির সামর্থ্য ছিল সে প্রথম আলোকে ভয় দেখানোর জন্য ডেলিস্টারকে ভয় দেখানোর জন্য সেখানে তারা জিয়াফতের আয়োজন করেছে আমি কখনই এটাকে সাপোর্ট করি না কিন্তু যে পরিবেশ পরিস্থিতি অতীতকালে প্রথম আলো তৈরি করেছে এর ফলে অনেক মানুষের মধ্যে এই ক্ষোভ থাকা একেবারে স্বাভাবিক তো তাদের সেই অভ্যাসগুলো অতীতের সেই অভ্যাসগুলো যখন থেকে তারা মনে করছে যে আমরা কিং বেকার আমরা রাজা তৈরি করব রাজা বানাবো এবং রাজা রাজত্ব চালাবে আমরা তার উপর ছড়ি ঘুরাবো এই যে তাদের একটা মন মানসিকতা এটার সঙ্গে কোনো অর্থযোগ নাও থাকতে পারে কোনো দুর্নীতি না থাকতে পারে কিন্তু এই যে একটা মানসিক খায়েশ ক্ষমতা প্রয়োগ করার এবং ক্ষমতা ভোগ করার যে একটা মানসিক খায়েশ এই খায়েসের কারণে এ পৃথিবীর বহু ক্ষয়ক্ষতি হয়েছে প্রথম আলো আমাদের রাজনীতি যে বিধি ব্যবস্থা সেই বিধি ব্যবস্থাকে বলতে গেলে ধ্বংস করে দিয়েছে রাজনীতিবিদ বলতে খারাপ এদের লেখাপড়া নেই এরা দুর্নীতিবাজ এবং এই সমাজ পরিচালনা করার যোগ্যতা তাদের নেই রাষ্ট্র পরিচালনা করতে তারা একেবারে অপারক এই ন্যারেটিভগুলো তারা প্রতিষ্ঠা করার জন্য বিভিন্ন সময়টিতে তারা যে কার্টুনগুলো এঁকেছে যে নিবন্ধ প্রকাশ করেছে এবং যেভাবে একজন ব্যক্তির পোর্ট্রেটকে তারা তুলে ধরেছে এতে করে কোনো ভদ্রলোক সম্মানিত লোক মর্যাদা সম্পন্ন লোক রাজনীতির ময়দানে আসবে এই আগ্রহটা তারা হারিয়ে ফেলেছে দ্বিতীয়ত এখানে যে মন্দলোকের যে বাড়াবাড়ি এখন যে তাব চলছে চাঁদাবাজি মাস্তানি থেকে শুরু করে আরও অনেক কিছু এর কারণ হলো যে এই সেক্টরটিকে তারা ইচ্ছে করে মন্দ লোকদেরকে ইজারা দিয়ে দিয়েছে যখন আপনি ভালো কাজ করবেন করার পরে লোকজন আপনাকে মন্দ বলবে পত্রপত্রিকা আপনাকে মন্দ বলবে তখন একটা সময় আপনার মনে হবে যে ঠিক আছে যখন বলছি একটু মন্দ কাজ করেই দেখি এভাবে পুরো রাজনীতির অঙ্গনে কলুষিত একটা পরিবেশ তৈরি করার জন্য এই পত্রিকাটি অতীতে বহুবার চেষ্টা করেছে এবং সেটা রীতিমতো ওপেন সিক্রেট একেবারে উন্মুক্ত রহস্য সবাই এটি দেখতে পায় তো সেই প্রথম আলোর সঙ্গে এনজিওগুলোর সম্পর্ক আপনি একসময় ব্রাকের ফজল হাসান আবেদ প্রথম আলোর মতিউর রহমান তারপর গণস্বাস্থ্যের ডক্টর জাফরুল্লাহ এই বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস এরপরে বেলার সেই রেজোয়ানা সৈয়দা রেজওয়ানা হাসান এরপর বেলার রেজোহানা হাসানের সঙ্গে অধিকারের আদিলুর রহমান জোনাব আসিফ নজরুল তারপরে সবাই এই যে ফৌজুল করিম খান যারা একজন উপদেষ্টা আছেন তিনি আলিমা মজুমদার এই সরকারের যারা কর্তা ব্যক্তি আছেন সকলেই এই পরিবারের সদস্য প্রথম আলো এই পরিবারের সদস্য তো যাই হোক এখন সেই প্রথম আলো এই সরকারের সঙ্গে আছে এই সরকারকে এনেছে বা এই সরকারকে প্রমোট করছে এটা সবাই জানে আর সামনে যে দৃশ্যমান স্বল্পতম সময় আছে সেই সময়টিতে সবাই আমরা যখন যুগের মাঝামাঝি আছি নির্বাচন হবে কি হবে না হলে কারা ক্ষমতা আসবে আসবে না তারেক রহমান সাহেবকে আবার ক্ষমতায় আসবেন তিনি কি প্রধানমন্ত্রী হবেন না জামাতের আমির হবেন এই সকল কথাবার্তা যখন রাজনৈতিক অঙ্গনে আলোচিত হচ্ছে তখন লক্ষ্য করুন আমাদের সমাজে যে বিভেদ এবং বিসংবাদ তৈরি হয়ে গেছে তাতে করে জামাতের যে মোস্ট প্রসপেক্টিভ যদি দশজন আপনি নেতা ধরেন সেতে জামাতের আমির শফিকুর রহমান তারপরে তাদের সেক্রেটারি জেনারেল মিয়া গুলাম পারওয়ার এটিএম আজহার থেকে শুরু করে ডাক্তার মাসুদ থেকে অন্যান্য যারা আছেন শিশির মনির প্রায় সবাই এই অল্প সময়ের মধ্যে বিতর্কিত হয়ে পড়েছেন অনেকটা সেই লক্ষ্মীপুরের তাহেরের মতো জয়নাল হাজারের মতো এবার আসেন বিএনপির দিকে তারেক রহমান সাহেব থেকে শুরু করে মির্জা ফখরুল মির্জা আব্বাস এরপরে যারা সালাউদ্দিন থেকে শুরু করে প্রায় সবাই একইভাবে তারা সেই অতীতের সেই যাকে বলা হয় যারা খুব বিচর্কিত হয়ে গেছিল প্রথম আলোর কারণে সেই লক্ষ্মীপুরের তাহার বা জয়নাল হাজারীর একটা ডিজিটাল ভার্সন হয়ে গেছেন এই কাজগুলো খুব সুকৌশলে প্ল্যানওয়াইজ কাজগুলো করা হয়েছে আর সেই কাজগুলো যখন হয়ে গেছে তখন শেষ মুহূর্তে এই নির্বাচনের মাঠে একটা ঝামেলা তৈরি করার জন্য প্রথম আলো যে জরিপ করেছে সেখানে পরস্পর বিরোধী কতগুলো তথ্য উপাত্ত তারা হাজির করেছে যে তথ্য সঙ্গে আমাদের দেশে রাজনীতির কোনো মিল নেই আমাদের দেশে প্রতীক যুক্ত যে নির্বাচন মার কাজেটিকে বলা হয় সে নির্বাচন আমাদের দেশে বিএনপি আওয়ামী লীগ জামাত জাতীয় পার্টি কেন্দ্রিক যে নির্বাচন আমাদের দেশের আঞ্চলিক যে জনপ্রিয়তা রয়েছে অনেক অনেক নেতার যারা হয়তো এইভাবে কেন্দ্রীয়ভাবে পরিচিত নন কিন্তু ওই এলাকাতে তাকে ছাড়া বিএনপি আওয়ামী লীগ আসলে জয়ী হতে পারবে না এই কালচারের পাশাপাশি আমাদের যে খেটে খাওয়া মেহনতি মানুষ ভোটের আগের রাত্রে তারা সিদ্ধান্ত পরিবর্তন করে ফেলে বিভিন্ন কারণে ইন ডিটেলস যাব না ফলে এই বাংলাদেশে জরিপ দিয়ে আসলে ভোটের মাঠে কোনো কিছু করা সম্ভব নয় এটির দু পসার মূল্য নাই তবে এই ধরনের জরিপ দিয়ে যেটি হয় সেটি হলো যারা রাজনৈতিক নেতৃত্ব রয়েছেন এই মুহূর্তে তাদের মন ভেঙে দেওয়া যায় তাদের মধ্যে বিভেদ তৈরি করা যায় আর এই নির্বাচন যারা অনুষ্ঠান করবেন পরিচালনা করবেন তাদেরকেও দ্বিধা বিভক্ত করে ফেলা যায় এবং তাদের মধ্যে নানা রকম আতঙ্ক তৈরি করা যায় ঠিক সেই কাজগুলিই এই জরিপের মাধ্যমে তুলে ধরা হয়েছে এখানে তারেক রহমান সাহেবের সঙ্গে তার মায়ের সম্পর্ক তাদের দুজনের মধ্যে জনপ্রিয়তার যে মাপকাঠি কে প্রধানমন্ত্রী হবেন কার কত জনপ্রিয়তা এই যে অনাহুত বিতর্ক এই সময়টিতে সেই বিতর্কগুলো সামনে আনা হয়েছে একেবারে যাকে বলা ইন্টালেকচুয়ালি করাপশনের সর্বোচ্চ মেথড ব্যবহার করে যেন বিতর্ক তৈরি করা হয় এখানে কোনো জনমত মানে প্রতিফলিত হয়নি জনগণের ইচ্ছা বা উইল ফোর্স তৈরি হয়নি এটা প্রথম আলো যারা লোকজন তারা এই কথাগুলো বলেছেন তারা বলেছেন যে এটা জনগণ মনে করছে মানে জনগণের দৃষ্টিভঙ্গি তো জনগণের দৃষ্টিভঙ্গি তো চায়ের দোকানদার জানে রিক্সাওয়ালা জানে আমরা সবাই জানি এটা প্রথম আলোকে আমার লাগবে কেন আবার প্রথম আলো এই কাজটি যে প্রতিষ্ঠান দিয়ে তারা এই কাজটি করেছে এ প্রাইভেট অর্গানাইজেশন এবং যারা এই সমস্ত কাজকর্ম করেছেন মানে এই জরিপটা যারা পরিচালনা করেছেন তাদের যে দক্ষতা অভিজ্ঞতা যোগ্যতা মূলত মার্কেটিং বা ব্র্যান্ড মার্কেটিং মার্কেটিংয়ের মানে তারা এই কাজগুলো করে থাকে এবং দেখা গেল যে একটি প্রতিষ্ঠান ভূত্রার বীজ বিক্রি করে এখন ওই প্রতিষ্ঠানের ওয়েবসাইটে গিয়ে আপনি দেখেন তারা সময় অল্টারনেটিভ মার্কেটিং করে থাকে অর্থাৎ ধূত্রের বিষয় যে মানুষের শরীরের জন্য উপকারী হতে পারে এই ব্যাপারে বিজ্ঞাপন প্রচারণা প্রপাগান্ডা চালাতে সেই প্রতিষ্ঠানটি দক্ষ এবং এরকম একটি প্রতিষ্ঠানকে দিয়ে এই রাজনৈতিক জরিপটি করা হয়েছে ফলে আপনি দেখুন যখন বেগম বেগমজি হাসপাতাল অসুস্থ তারেক রহমান সাহেব দেশে আসতে ভয় পাচ্ছেন যখন জামাতের আমির কথা বলা বন্ধ করে দিয়েছেন জামাতের শীর্ষ নেতারা যখন টেলিভিশন আসা বন্ধ করে দিয়ে তাদের জুনিয়র যারা নেতাকর্মী আছেন তাদেরকে টেলিভিশনে পাঠাচ্ছেন এবং প্রায় সবাই প্রতিদিন ভীষণ রকম বিরক্তিকর বিতর্ক তৈরি করছে ঠিক সেই সময়টাতে প্রথম আলোর এই ধরনের যে জরিপ এটা আমি মনে করি না যে নির্বাচনের জন্য সরকারের জন্য দেশের জন্য এমনকি প্রথম আলো তাদের নিজেদের জন্য খুব ভালো একটা কাজ হয়েছে মহান আমাদের সবাইকে হদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামাইকুম বরহম লি